আরে বাবা, বলি এত রাতে একা? চলো চলো, ভেতরে চুলো জ্বলছে, গরম ভাত আর তরকারিও আছে, খেয়ে নাও, চলো ক্ষুধা মেটাও। এসো বাবা, এসো এসো এসো।
আপনি?
আমি তো এখানেই থাকি। এই যে এই আমার হেঁসেল, এখানে আমি গরম গরম ভাত, ডাল, তরকারি রান্না করি ক্ষুধার্ত পথিকদের জন্য। এসো, তুমি ভেতরে এসো, এসো বাছা, খাবার যে ঠান্ডা হয়ে যাবে। এসো এসো।
পথিক প্রথমে দ্বিধা বোধ করে, তারপর লোভ সামলাতে না পেরে বুড়ির পিছু নেয়। কাঠুরিয়া ঝোপের আড়াল থেকে সব দেখতে থাকে।
ঠিক এভাবেই তার মানে এরা হারিয়ে যায়।
ঘরের ভিতরে বুড়ি পথিককে আসন পেতে দেয়, থালায় খাবার পরিবেশন করে। পথিকের সামনে হাঁটু গেড়ে বসে। পথিক ক্ষুধায় খাবারের ওপর ঝাঁপিয়ে পড়ে। খাবারে মুখ দেবার পরক্ষণেই তার চোখ ক্রমশ যেন ঢুলে আসে।
কি হলো, কি হলো আমার? আমার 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 এত ঘুম পাচ্ছে কেন?
পথিক থালা ফেলে দিয়ে মাটিতে লুটিয়ে পড়ে, একেবারে নিস্তেজ হয়ে যায়। তখন বুড়ি ধীরে ধীরে মুখ তুলে তাকায়। আস্তে আস্তে সে এক ভয়ঙ্কর পেত্নীর রূপ ধারণ করে। মুখের কোণায় হালকা বিকৃত হাসি, চোখে তার ভয়ঙ্কর এক জ্যোতি।
আর একজন নতুন, আর একটা আত্মা আজ বন্দি হবে।
কাঠুরিয়া ঝোপের আড়াল থেকে এই সব দেখতে থাকে। চোখে তার এক রাশ রাগ।
তবে আমার ধারণাই ঠিক, এটা একটা পেতনি। তুই যত বড় পেতনি হোস না কেন, এবার সময় এসেছে তোর খেলায় ছেদ দেওয়ার।
গভীর রাত, জঙ্গলের মাঝখানে সেই অদ্ভুত ঘর। বাইরে হালকা কুয়াশা, দূর থেকে ভেসে আসছে শিয়ালের ডাক আর বাতাসে পোড়া কাঠের গন্ধ।
আজ এই শিকারকে বন্দি করে আমি আরো আরো শক্তির অধিকারিণী হয়ে উঠব।
পেতনি চারিদিকে লাল গুঁড়ো দিয়ে একটা বড় গোল করে ঘর এঁকেছে। ঘরের চার কোণে ছোট ছোট কালো মাটির প্রদীপ জ্বলছে। সেই প্রদীপগুলোর শিখা একদম যেন স্থির, চারিদিক ক্রমশ যেন গুমট হয়ে উঠছে। পেতনির সামনে এক কালো কাচের শিশি রাখা, তার চারিপাশে শুকনো কিছু কাকের পালক, কঙ্কাল আর অদ্ভুত প্রতীক আঁকা সব কাগজ ছড়ানো।
ছায়া তোর, আলো তোর, প্রাণের শ্বাস হোক আমার জোর, দেহ তোর থাক শূন্য খোলস, আত্মা থাক আমার বন্দি কোল।
অজ্ঞান পথিক ঘরের কোণে পড়ে আছে। পেতনি তার কপালে লাল সিঁদুরের মতো যেন কিসব গুঁড়ো মাখিয়ে দিল। তারপর এক ফোঁটা কালচে তরল তার ঠোঁটে ছুঁইয়ে দিতেই হঠাৎ পথিকের শরীর কেঁপে উঠল। বুকের ওপর ফ্যাকাশে সাদা কুয়াশার মতো ধোঁয়া উঠতে শুরু করল। ধোঁয়াটা ধীরে ধীরে আকার নিল, যেন অস্পষ্ট কোনো মানব মুখ।
এসো, এসো আমার কাছে এসো, এখন তুমি আমার। এসো, এসো।
সেই ধোঁয়া ধীরে ধীরে শিশির মুখে ঢুকে যায়। শিশির ভেতরে ক্ষীণ নীল রঙের আলো জ্বলে ওঠে, আর ভিতর থেকে মৃদু চিৎকার শোনা যায়, যেন কারো কণ্ঠস্বর খুব দূর থেকে ভেসে আসছে। ঘরের ভিতরে হঠাৎ বাতাস ভারী হয়ে ওঠে, চারিপাশ অন্ধকার হতে শুরু করে। মাটির প্রদীপের শিখাগুলো ক্রমশ আরো লাল হয়ে ওঠে। ঠিক তখনই দরজার বাইরে জোরে জোরে পায়ের শব্দ শোনা যায়। কাঠের দরজা ধাক্কা খেয়ে নিমেষে খুলে গেল। কাঠুরিয়া দাঁড়িয়ে রয়েছে দরজার বাইরে, চোখে রাগ, হাতে কুড়ুল আর শরীরে ঘামের দাগ।
থাম পেতনি, আজ তোর এই খেলা শেষ হবে।
পেতনি হঠাৎ তার দিকে ঘুরে তাকায়। চোখ দুটো লাল আগুনের মতো জ্বলছে। সে এক ভয়ঙ্কর রূপ। পেতনি ধীরে ধীরে দাঁড়িয়ে পড়ে, শিশিটা এক হাতে চেপে ধরে।
আহা গো, শিকার নিজেই এসে গেছে আমার দরজায়। এবার তুইও আমার অতিথি হবি।